চলমান তাপপ্রবাহে যশোরের চাঁচড়ায় রেণুপোনা উৎপাদন ও বিক্রিতে দেখা দিয়েছে চরম বিপর্যয়। তীব্র গরমের কারণে মারা যাচ্ছে বেশিরভাগ রেণুপোনা, ফলে হুমকির মুখে পড়েছে চলতি মৌসুমের উৎপাদন লক্ষ্যমাত্রা।
দেশের সবচেয়ে বড় রেণুপোনার মোকাম হিসেবে পরিচিত যশোরের চাঁচড়া এলাকা। চলমান তাপপ্রবাহে এখানে কমেছে রেণুপোনার উৎপাদন। স্থানীয় রেণুপোনা বিক্রেতা ও হ্যাচারি মালিকরা জানান, এ অবস্থা আরও কিছুদিন চলতে থাকলে চলতি মৌসুমে পঁচিশ শতাংশ রেণুও উৎপাদন হবে না।
খদ্দেররা না আসে, চাষি ভাইরা না আসে, তা আমরা কার কাছে বিক্রি করবো? বিভিন্ন রকমের সমস্যা হয়ে যাবে।
আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ মাছের বাজার হলো এই যশোর চাঁচড়া বাবলাতলা। এই সময় এখানে অনেক ব্যবসা হয়, কিন্তু এই বছর কোনো ব্যবসা নেই, আমরা উৎপাদনই করতে পারিনি মাছ।
বেচা কিনাও ডাউন, বৃষ্টি বদলা নেয়। এটা বৃষ্টি বদলা দিয়ে মাছ মাছের ব্যবসাটা প্রকৃত পানি নিয়ে চলে। পানিটাই যদি না থাকে তার ব্যবসা হবে কী করে?
তীব্র গরমের কারণে কমে গেছে ক্রেতার সংখ্যা।
বাইরের থেকে যারা ক্রেতারা আমাদের যশোরে আসে, এই রেণুপোনা ক্রয় করে, তারা এই মাছগুলো কিনতে আসছে না। তাহলে আমরা উৎপাদনে ব্যাহত হচ্ছি, আমরা উৎপাদন করতে পারছি না, যার কারণের জন্য আমাদের সমস্ত জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে।
যশোরের ছত্রিশটি হ্যাচারিতে বছরে কম বেশি দেড় লাখ কেজি রেণুপোনা উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় তিনশো কোটি টাকা। দীপ্ত বার্তাকক্ষ।